আমরা হিমছড়ি চলে এসেছি। হিমছড়িতে আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থী উপর থেকে নিচে নেমে চলে যাচ্ছে, আবার অনেকেই উঠছে। তো এখন আমি আর আমার খালু উঠবো। এখানে কিছু লেখা আমরা দেখতে পাচ্ছি, আনন্দময় ভ্রমণের জন্য যা করা উচিত, এটা আপনারা পড়ে নেবেন। জীব বৈচিত্র্য রক্ষায় কি যেন চলে গেল। আচ্ছা, এখানে আমার খালু আগে যাচ্ছে, আমিও পিছনে পিছনে আসব। দর্শক, এই মুহূর্তে আমরা আছি হিমছড়িতে। কিছুদিন আগে কক্সবাজারে এসেছি। তো যেদিন আসলাম সেদিন ছিল প্রচুর বৃষ্টি। পরের দিন আমি আর আমার খালু দুজন হিমছড়ির উদ্দেশ্যে রওনা দেই। তো এই হিমছড়িতে ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্যই। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে সুইডেন থেকে রহমান মৃধা ভাই, উনি খুব ভালো একজন লেখক, উনি খুবই ভালো একজন মানুষ, উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেন, ভিডিও করে আমাদেরকে পাঠান। তো আসলে ওনার মতো করে এত সুন্দর ভিডিও আমি হয়তো করতে পারবো না, তবে আমি চেষ্টা করব Bangladesh এর ভিতরে যে সুন্দর সুন্দর দৃশ্যপটগুলো আছে সেগুলো ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক, এই মুহূর্তে আমি আর আমার খালু হিমছড়ির পাহাড়ের উপরে উঠছি সিঁড়ি বেয়ে। এই হিমছড়ির পাহাড়টি 370 ফুট উঁচু। এত উঁচু পাহাড়ে আসলে ওঠা খুবই কঠিন, নামতে বেশ সহজ হয় কিন্তু ওঠাই খুব কঠিন হয়। তো আমরা উঠছি, দেখেন চারপাশে আসলে বেশ আবর্জনা আমরা দেখতে পাচ্ছি। এগুলো আসলে পরিষ্কার করছে না কর্তৃপক্ষ, পরিষ্কার করা প্রয়োজন। এই আবর্জনাগুলো, এখানে মশাও প্রচুর। দর্শক, এই হিমছড়িতে উঠতে আমাদের টিকিট কাটতে হয়েছে। তো আমরা এই টিকিট কেটে যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে যাচ্ছি। তো দর্শক দেখেন উপর থেকে কত নিচু দেখা যাচ্ছে। তো এখান থেকে কেউ যদি কোনো ক্রমে পড়ে যায় তাহলে তার অবস্থা শেষ। দেখুন দর্শক, এই যে একটি সিঁড়ি দেখা যাচ্ছে, পাশে অনেকে বিশ্রাম নিচ্ছে, এখানে আবার দোলনার ব্যবস্থাও রয়েছে। তো এই যে ছেলে মেয়েরা যাচ্ছে দেখেন। তো আমরা অনেকটাই উপরে উঠে এসেছি, এখন আমরা আবার সামনের দিকে যাচ্ছি। এই যে দেখুন দর্শক, কত সুন্দর উপর থেকে দেখা যাচ্ছে এই সমুদ্র। উপর থেকে সমুদ্র দেখতে সত্যিই অপূর্ব সুন্দর। এটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। তো এই দোলনায় এখন আমরা বসবো। এই দোলনায় যারা যারা ক্লান্ত হয়ে যাচ্ছে তারা এই দোলনায় বসছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারা আবার উপর দিকে উঠছে। তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর সামান্য পথ বাকি।
দেখুন দর্শক, কত সুন্দর মনোরম দৃশ্য। এই দৃশ্য সত্যিই অপূর্ব। কক্সবাজারে না আসলে আসলে এমন দৃশ্য কখনোই চোখে পড়বে না। তো এখন দেখেন এখানে একজন ডাবও বিক্রি করছেন। আমার খালু দোলনায় চড়েছে, উনিও বেশ ক্লান্ত, আমিও ক্লান্ত। তো এখানে এখানে আমার খালু দেখেন একটা ডাব কিনবে, যে আমরা ডাব খাচ্ছি, ডাব খাবো। এই যে আমরা একটা ডাব কাটতে বলেছি। দর্শক, পাম গাছ এবং বাঁশঝাড়ে ঘেরা একটি অপূর্ব পিকনিক স্পট হলো এই হিমছড়ি। শীতকালে যখন সূর্য পাহাড়ের উপর উদিত হয় এবং নীল সমুদ্রে অস্ত যায়, তখন হিমছড়ি ভিন্ন এক রূপ ধারণ করে। কক্সবাজার শহর থেকে মাত্র 8 মাইল দূরে অবস্থিত হিমছড়ির পথে ভোরবেলা সৈকত ধরে ভ্রমণ করলে আপনি এক ভিন্ন অভিজ্ঞতা অর্জন করবেন। হিমছড়ির নানাবিধ আকর্ষণ প্রচুর পর্যটকদের এখানে আকর্ষিত করে নিয়ে আসে।
ফ্যান্টাস্টিক, নিঃসন্দেহে অনেক ভালো।
না,
কেননা আমরা আসলে খুব মানসিকভাবে একটু খারাপই লাগতেছিল বলেই আমি আর সাদিল হঠাৎ ডিসিশন নিই যে কক্সবাজারে আসবো, এবং সেই কক্সবাজারে এসে আমরা আজকে হিমছড়ির সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছি।
হুম,
এবং এখানে আমরা যে দেখতে পাচ্ছেন ডাব খাচ্ছি, যদিও ডাবের মূল্য একটু বেশি, এর কারণ জিজ্ঞাসা করলাম তো উনি বললেন
এই ছোট ছোট এক পিস ডাব 100 টাকা না?
100 টাকা। হ্যাঁ, না এর কারণও আছে যে এইরকম সুউচ্চ চূড়ায় উঠে বিক্রি করা এবং এগুলো নিয়ে আসা স্বভাবতই এরকম কস্টিংটা বেড়ে যায়, যার কারণে 100 টাকা এটা গ্রহণ করাই যায়।
অনেক কষ্টের।
কেন যারা ভ্রমণ পিপাসু, যারা বিভিন্ন জায়গায় আসে, তারা মূলত কিন্তু খরচ করার জন্য আসে এবং আনন্দটা আসলে উপভোগ করতে আসে।
হ্যাঁ,
এবং এই আনন্দ উপভোগ করতে এসে ওই আপনার 10-20 টাকা 30 টাকা এগুলার বিষয়টা আসলে কেউ দেখে না, এটা আনন্দই মুখ্য। এবং যখন এই আনন্দটা পুরোপুরি উপভোগ করে তখন আসলে সবাই এক ধরনের স্যাটিসফ্যাকশন নিয়ে যে যার অবস্থানে নিজ বাসায়, নিজ কর্মস্থলে, নিজ আবাসে ফিরে যায়।
নাম কি?
মোহাম্মদ শরীফ।
শরীফ ভাই, আপনি কতদিন হলো এখানে ডাব বিক্রি করেন?
আমি এখানে ডাব বিক্রি করতে আছি আপনি 2003 সালের থেকে।
2003, তা তো অনেক সময়, অনেক আগে থেকে।
জি, হ্যাঁ, অনেক আগের থেকে এখানে।
আচ্ছা, ডাবগুলো কি আপনি কোথা থেকে নিয়ে আসেন, কোথা থেকে?
আমরা ডাব সংগ্রহ করি আপনার টেকনাফের থেকে।
আচ্ছা,
টেকনাফের থেকে আনতে হয় এখানে, কারণ সরভাঙ্গা জায়গা তো এখানে ডাবের বাগান নাই, টেকনাফ প্রচুর ডাবের বাগান আছে, ওইখান থেকে আনতে।
ও ওখানে মনে হয় প্রচুর ডাবের গাছ আছে না?
হ্যাঁ, প্রচুর ডাবের গাছ আছে, ওইখান থেকে আনতে হয়।
ও,
এখান থেকে এনে এখানে আবার 400 ফুট উপরে উঠাইতে হয়, ক্যারি খরচ আছে।
এবং জন্য কি অতিরিক্ত কোনো টাকা পয়সা?
অতিরিক্ত না, এটা আপনার ওইখান থেকেই 70 টাকা কিনতে হয়। এখানে একটু ডাবের দাম বেড়ে গেছে, কারণ ডাব গাছে এখন ডাব কম ধরতেছে, প্রচুর কম ধরতেছে। ডাবের আগাগুলো শুষ্ক হয়ে যায়, কিন্তু ডাব ধরে নাই। কিন্তু পর্যটক খাইতে আছে শুধু ডাবটা, পর্যটক ঘুরলে শুধু ডাবটা একটু বেশি খায়, কারণ খাইতে আছে ডাব তো হেভেলেবল ধরতেছে না। আগে তো প্রচুর ধরতো, এখন ধরে নাই।
ঠিকই বলছেন, এখন পর্যটকের সংখ্যাও বেড়ে গেছে,
হ, পর্যটকের সঙ্গে বেড়ে গেছে, পর্যটক খাদেই শুধু এই ডাবটা একটু বেশি খায়। এখন একটু কমে গেছে বর্ষাকালের জন্য। আপনার নভেম্বর ডিসেম্বর থেকে জানুয়ারি থেকে প্রচুর লোকজন হয়, প্রচুর প্রচুর সিরিয়াল ধরে।
আরো বাড়বে।
খান্ডার থেকে এখানে 400 ফুট উপর পর্যন্ত সিরিয়াল ধরে, হ্যাঁ প্রচুর প্রচুর ধরে।
সিরিয়াল ধরে। আচ্ছা আচ্ছা,
এখন এটা হলো আপনার 370 ফিট,
কত ফিট উচ্চ? 370 ফিট উঁচুতে আমরা
আমরা কি 370 ফিটের উপরে আছি?
হ্যাঁ 370 ফুট
অবস্থান করছি।
আচ্ছা, ওইদিকে কি আছে?
উপরে এখন।
ওইদিকে
ওইখানে একটু একটা আছে আপনার রেস্টুরেন্টের মতো একটা বিল্ডিং আছে, আর নাই, ওইটাই শেষ, বিল্ডিং পর্যন্ত শেষ।
ওই বিল্ডিং পর্যন্তই শেষ না?
ও আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা কি সংস্কার করা হয়েছে নতুন করে?
নতুন করে কোনো এটা আপনি যেটা 2000 সালের দিকে করছিল সেই করা আজ, কিন্তু নতুনভাবে আজ কিছু করে নাই।
নতুন করে আসলে সংস্কার হয় নাই, যদি হতো তাহলে এই যে দেখেন এখানে খুব ঝুঁকিপূর্ণ অবস্থান,
হ্যাঁ, অনেক ঝুঁকিপূর্ণ,
হ্যাঁ, এইদিকে তো প্রচুর ঝুঁকিপূর্ণ
এবং যিনি
চতুর্দিকে রেলিং
অবস্থা,
ডাব বিক্রি করছেন তার অবস্থানটাও কিন্তু নিরাপদ না।
দেওয়ানোর দরকার। ও।
এই বিষয়টা আসলে প্রশাসনের নজরদারিতে আনা উচিত, কারণ এখানে অনেক শিশু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়।
দৃষ্টি আকর্ষণ করা দরকার।
আজ 4 জুন 2022 শনিবার সকাল 11টা 30 মিনিটে আমরা হিমছড়ির 300 ফুট উঁচুতে অবস্থান করছি। এখানে দেখছেন এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে উপরে উঠেছি আমরা। এখানে এই যে সুন্দর একটা দাঁড়ানোর জায়গা আছে। এখানে দেখেন, এখান থেকে সমুদ্রের কত সুন্দর সিনারিও দেখা যাচ্ছে। এখানে বিশাল সমুদ্র, সেই সমুদ্রের আমরা দৃশ্য অবলোকন করছি, আমাদের সত্যি ভালো লাগছে। এবং এখানে অনেক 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 ভ্রমণ পিপাসুর এখানে আগমন ঘটেছে। সুন্দর আবহাওয়া, মেঘলা আকাশ, এইরকম একটি জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। আমরা হয়তো আরও ঘুরবো। এই যে দেখেন সমুদ্র, দেখেন কি বিশাল সমুদ্র, বিশাল জলরাশি। এখান থেকে কত সহজে দেখা যায়, যেটি আমরা দেখছি, অনেকেই দেখছে। ইনশাল্লাহ আমরা আবারও আরও বিভিন্ন জায়গায় যাব। যায় না সাদিল ব্যবস্থা করবে কি না, কেন এগুলো করতে গেলে অনেক সময় লাগে, হ্যাঁ সময়ও আমাদের নাই, আমরা হয়তো আগামীকাল চলে যাব। সবাইকে ধন্যবাদ।
কক্সবাজার শহরের প্রায় 12 কিলোমিটার দক্ষিণে এবং কলাতলী সৈকত থেকে 6 কিলোমিটার দূরে হিমছড়ি অবস্থিত। কক্সবাজারে রয়েছে পর্যটকদের জন্য বেশ কিছু আকর্ষণ। হিমছড়িতে গিয়ে আপনি এখানকার প্রসিদ্ধ ঝর্ণা দেখতে পারবেন। যদিও শীতকালে এখানকার ঝর্ণাটি শুকিয়ে যায়, তবে বর্ষাকালে এখানে আসলে আপনি ঝর্ণার পানির পূর্ণ প্রবাহ উপভোগ করতে পারবেন।